বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে বন্যায় নিহতদের পরিবার পরিজনদের নিকট বিশেষ কিট ব্যাগ পৌঁছে দেবে পর্যটন নিগম। পাশাপাশি পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলির অর্থে ক্রয় করা সামগ্রী বিভিন্ন জেলার বাছাইকৃত ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পর্যটন দপ্তর। বুধবার ত্রাণ সামগ্রী বোঝাই গাড়িগুলো ফ্ল্যাগ অফ করে মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবছর বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য পর্যটন নিগম এবং পর্যটন দপ্তর। বুধবার গীতাঞ্জলি ট্যুরিজম গেস্ট হাউসে সাংবাদিক সম্মেলন করে একথা জানান পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
World tourism day উপলক্ষে কেন্দ্র করে 26 এবং 27 তারিখ বিশেষ কিছু কর্মসূচি সেখানে হাতে নিয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন্যায় বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের প্রশাসন তাদের পাশে দাঁড়ানোর যথাসাধ্য চেষ্টা করেছেন এবং বর্তমানেও সেই প্রয়াস জারি রয়েছে। এবারকার আমাদের যে world tourism day, যা প্রতিবারই 27শে সেপ্টেম্বর পালন করা হয়, এবারও সেটা পালন করা হবে। এবং 1980 সাল থেকে রাষ্ট্রসংঘের নির্দেশে world tourism day সারা বিশ্বেই পালন হয়। গত বছরও আমরা পালন করেছি, এবারও ট্যুরিজম দপ্তর থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আমরা একটু ভিন্ন কায়দায় এই কর্মসূচিটা পালন করব। আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত কিছু গাড়ি বাইরে রয়েছে রিলিফ ম্যাটেরিয়ালস নিয়ে, এবং স্বাভাবিকভাবেই অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে যে গাড়িগুলো কোথায় যাবে, গাড়িগুলোর ভিতর কি জিনিসপত্র রয়েছে। আমি আপনাদেরকে জানান দিচ্ছি, ঘোষণা দিচ্ছি যে এই যে world tourism day, যেটা 27 তারিখ সেপ্টেম্বরে আমরা পালন করব, তাতে আমরা 26 তারিখ অর্থাৎ আগামীকাল রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে, দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু কিট ব্যাগ এখানে রয়েছে, যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে তাদের নিত্য প্রয়োজনীয়। আপনারা জানেন যে তারা অনেক পরিবার রয়েছে, শত শত হাজার হাজার পরিবার, যারা সব কিছু হারিয়েছে।